আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আমি আমার ছাদ বাগানে এসেছি। দেখতে পাচ্ছেন পালং শাকগুলো কত সুন্দর হয়েছে। তা আমি আজ এই পালং শাকগুলো হারভেস্ট করে নেব, কারণ আর বেশি দিন রেখে দিলে বেশি শক্ত হয়ে যাবে। তা আমি এখানে শাকগুলো তুলে নিয়ে আবার লাল শাক বুনে দেবো। তা আমি শাকগুলো উঠিয়ে নিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন।
এই তো ভিউয়ার্স, এই শাকগুলো সবই তুলে নিয়ে আসছি। দেখুন একেবারে টাটকা দেশি পালং শাক, কোনো সার, রাসায়নিক সার দেওয়া নাই। আমি এখন বেছে ধুয়ে ভাজি করবো শাকগুলা, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। শাকগুলো কেটে ধুয়ে এই যে চড়িয়ে দিয়েছি, শুধু লবণ দিয়ে আর মরিচ, কাঁচা মরিচ দিয়ে একটু সিদ্ধ করে নেব। পানিটা একটু শুকিয়ে নেব, নিয়ে তারপরে পেঁয়াজ মরিচ রসুন দিয়ে তেলে দেবো। পালং শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু পানি আছে, এখন আমি তেলে দিয়ে দেবো, পানিটা শুকিয়ে যাবে পরে। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন সিদ্ধ করা শাকগুলো দিয়ে দেবো, ভালোভাবে মিশিয়ে দেবো। কালারটা দেখুন কত সুন্দর হয়ে আছে, একদম সবুজ টাটকা শাক, ছাদ বাগান থেকে তুলে এনে এমনি ধুয়ে কেটে রান্না করছি। এই তো আমার শাক ভাজি হয়ে গিয়েছে, পালং শাক ভাজি। আমি এখন সার্ভ করে নেব। গ্যাসের চুলায় বেগুন পুড়িয়ে ভর্তা করব, তাই আমি বেগুনটাকে একটু এরকম ফুটা করে দিচ্ছি। এখন গ্যাসের চুলাটা ধরিয়ে দেবো, দিয়ে চুলার পরে বসিয়ে দেবো। বেগুনটা আমি পুড়িয়ে নেব। বেগুন পুড়িয়ে এই যে খোসাটা ছড়িয়ে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। এখানে একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি, মরিচ কুচি করে দিয়েছি, আর দিয়ে দেবো 1 চা চামচ সরিষার তেল, স্বাদ মতো লবণ। এটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। দিলে হয়ে গেল মজাদার ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে।
এই তো ভিউয়ার্স, আমার এই যে ভর্তা, বেগুন পুড়িয়ে ভর্তা রেডি হয়ে গেল গ্যাসের চুলায়। কি সুন্দর ভর্তা হয়েছে।
আমি একটি সবজি রান্না করব। এখানে আছে পেঁপে, তারপরে মিষ্টি কুমড়া, আলু। তা মিষ্টি কুমড়া, আলু এগুলো একটু সিদ্ধ হতে দেরি হয়। আর আমি সেই সঙ্গে দিব এই যে ফুলকপি। তো ফুলকপিটা আমি কেটে ধুয়ে রেখেছি, এটা একটু পরে দিব। তাই যে প্রথমে এগুলোকে আমি সমস্ত মশলা দিয়েছি, কাঁচামরিচ কেটে দিয়েছি, হলুদ, লবণ, বাটা মশলা। এটাকে একটা সিটি দিব, দিয়ে তারপরে একটু ঢাকনাটা খুলে আবার ওই ফুলকপিগুলো দিয়ে আর একটা সিটি দিব। তাহলে হয়ে গেলো ঝটপট করে রান্না। কপিও গলবে না, তরকারিও গলবে না। তো আমি এটাকে একটা সিটি দিয়ে ফিরে আসছি।
সিটি তোলার পরে এই যে আমি ফুলকপিগুলো দিয়েছি, এখন মিশিয়ে দিব, দিয়ে আর একটা সিটি দিব। সবজিগুলো এই যে সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, একটু বাদামি হলেই সিদ্ধ করা সবজিগুলো আমি এর ভিতরে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, সবজিগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে মিশিয়ে দেবো। দেখুন কত তাড়াতাড়ি কত ঝটপট করে প্রেশার কুকারে হয়ে গেল সবজি। সব কিছুই সুন্দর আছে, গলেনি। কপিগুলো সিদ্ধ হয়েছে। আর একসঙ্গে কপি দিলে সিদ্ধ হতো না, গলে যেত, একদম গোটা থাকতো না, ভালো হয়ে যেত। পেঁয়াজগুলো মিশিয়ে দিয়েছি। এবার একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে সার্ভ করে নেব। তাহলে হয়ে গেল আমার ঝটপট করে মজাদার সবজি। ছাদ বাগান থেকে লাউটা নামিয়ে নিয়ে আসছি। এই লাউটা কেটে আমি মাছ দিয়ে রান্না করব। কেটে নিয়ে ফিরে আসছি। লাউ কেটে দিয়ে প্রেশার কুকারে দুটা সিটি দিয়ে যে নামিয়ে নিয়েছি। আর এদিকে রুই মাছ আমি ভেজে নিয়েছি। সরিষার তেল দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষা হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে লাউ দিয়ে দেবো। লাউটা যেহেতু সিদ্ধ করা হয়ে গিয়েছে, মশলার সঙ্গে একটু মাছটা কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলে খেতে ভালো লাগবে। একটু পানি দিয়ে দেবো। একটু আস্তে আস্তে নেড়ে দিচ্ছি।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে মাছটা একটু পানি দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিলাম। এখন সিদ্ধ করা লাউটা এর উপরে দিয়ে দেবো আমি। কত ঝটপট করে আমি রান্না করি এইভাবে, আমার রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময়ও কম বাঁচে, গ্যাসও বাঁচে। আর ঝটপট করে রান্না করি আমি এইভাবে সবসময়, একটু অন্যরকম সিস্টেমে রান্না করি, রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যায়। লাউটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম। আমি এখন একটু ফুটিয়ে নেব। একটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো, একটা আলাদা ফ্লেভার আসবে। ফুটে উঠলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, আমার ছাদ বাগানের লাউ দিয়ে রুই মাছের ঝোল হয়ে গিয়েছে রেডি। এই যে এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি সার্ভ করে নেব। জিরার গুঁড়াটা একটু খানিক মিশিয়ে দিলাম। আশা করি আজকের আমার রেসিপিগুলো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।